India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আজকে যদি NIFTY কে দেখেন, দেখলে দেখা যাবে 3% মতন পড়েছে। তো NIFTY পড়ছে কেন, আর কতটা পড়বে, এখন কি করা উচিত, যে স্টকগুলো আপনার কাছে আছে সেগুলো হোল্ড করবেন না আরও বাই করবেন না সেল করে দেবেন, ডিটেলসে আলোচনা করেছি। যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। স্যার NIFTY 50 আজকে দিনে দেখলে দেখা যাবে NIFTY 2.73% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। তো NIFTY কিন্তু 3%-এর নিচে চলে এসেছিলো। দেখুন লো দেখলে দেখতে পারবেন যে NIFTY 23,893.70 এসেছিলো। তো সেখান থেকে কিছুটা রিকভারি করে 24,000-এর ওপরে গেছে বলতে পারেন। এখনও ট্রেড করছে কত, 240-এ। তো 24,000কে যদি হোল্ড করে, এটা একটা কিন্তু পজিটিভ দিক বলতে পারেন। তো স্যার এই যে NIFTY পড়ছে, NIFTY পড়ছে মানে ওভারঅল কিন্তু আমাদের যে স্টকগুলো রয়েছে ইন্ডিয়ান মার্কেটে, শেয়ার মার্কেটে, সেগুলোও কিন্তু পড়ছে। তো স্যার এই পড়তে থাকা মার্কেটে কোন কোন স্টকগুলোকে দেখব বেস্ট অপরচুনিটি হিসেবে, সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। দেখুন স্যার, আমি ইন্ডিভিজুয়ালি স্টকের নাম নেব না, কারণ আগে অনেক স্টক নিয়ে আলোচনা করেছি, যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছে তারা জানেন। এখন আমি সেক্টর আলোচনা করব। তো সেই সেক্টরের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটে কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার এই যে ইউএসএ যে রিসেশনের যে খাতরা দেখা যাচ্ছে, যে ভয় কাজ করছে, যার জন্যে ওয়ার্ল্ড মার্কেট পড়ছে, আমাদের NIFTYও পড়ছে, তো স্যার তার সাথে সাথে কিন্তু দেখুন IT ইন্ডেক্সও পড়ছে। তো স্যার IT index কেন পড়ছে? দেখুন স্যার, আমি কালকে লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম, এই IT ইন্ডেক্সের কাছে কিন্তু আরেকটা থ্রেড আসছে। তাহলে যদি রিসেশন আসে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, ইনফ্লেশন বাড়লো, অর্থনৈতিক একটা মন্দা কিন্তু দেখা দিয়েছিল, সামান্য হলো, কারণ ইনফ্লেশন বাড়লে হাইক করেছে প্রতি কটা সেন্ট্রাল ব্যাংক। আর আমাদের দেশের IT সেক্টরের কোম্পানিগুলো কি করে, নর্থ আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতে প্রায় 80 থেকে 85% ট্রেড করে বা বিজনেস করে বলতে পারেন ওখান থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যদি রিসেশন আসে তাহলে কিন্তু এই IT index আবার পড়তে পারে, কারণ সেখানে যদি অর্থনৈতিক মন্দা দেখা দেয় তাহলে কিন্তু স্যার IT কোম্পানিগুলোর জন্য খুব খারাপ হবে। তো IT কোম্পানিগুলো কিন্তু পড়তে পারে, যেখানে ফ্রাইডেতে আমরা দেখেছিলাম যে 2.5%-এর কাছাকাছি ইন্ডেক্স পড়েছিল, ইন্ডিভিজুয়ালি স্টক কিন্তু 2%, 2.5%, 3%, 3.5% পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও দেখলে দেখা যাবে IT index 3.5%-এর ওপর কাছাকাছি কিন্তু পড়েছে।
তো স্যার IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি কোম্পানিগুলো নিচে আসে, 10 থেকে 15% বা 20% কারেকশন হয়, তাহলে কি হলো, ওই কোম্পানিগুলো কিন্তু বেস্ট অপরচুনিটি হতে পারে ইনভেস্টমেন্টের জন্যে। আমি মাথায় রাখবেন স্যার, আমি ফার্স্টেই বলেছিলাম এই সেক্টরে যেসব সেক্টর নিয়ে আলোচনা করছি সেসব সেক্টরের নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 কোম্পানিগুলো কিন্তু মাথায় রাখবেন। তো স্যার ওই কোম্পানিগুলোর ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, ধরুন ইনফোসিস রয়েছে, টিসিএস রয়েছে, HCL take রয়েছে, L&T Mindtree রয়েছে। তো স্যার ওই কোম্পানিগুলো কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে স্যার দুদিনে অর্থাৎ ফ্রাইডে এবং আজকের মধ্যে দেখলে দেখা যাবে IT index কিন্তু অনেকটা কারেকশন হয়েছে। IT কোম্পানিগুলো কেন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে? মুভমেন্ট দেখানোর পিছনে কারণ ছিল ইনফ্লেশন কন্ট্রোলে আসা এবং রেট কাটের স্বপ্ন দেখা, ইউএসএ জিডিপি বাড়তে থাকা। তো সেগুলো যদি কমে যায় তো স্বাভাবিকভাবে IT সেক্টরে একটা ইম্প্যাক্ট পড়বেই। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার। স্যার আইটির পাশাপাশি NIFTY ব্যাংক, এই সেক্টরটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। HDFC bank বলুন, ICICI bank বলুন, কোটাক বলুন, SBI বলুন, PSU ব্যাংকগুলো বলুন, এই ব্যাংকগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যদি এখান থেকে মার্কেট আরেকটু কারেকশন হয় তাহলে এই ব্যাংকগুলো কিন্তু বায়ের অপরচুনিটি হতে পারে। কারণ স্যার যে কোনো দেশের অর্থনীতি কিন্তু ব্যাংকের উপর ডিপেন্ড করে। আমাদের দেশের অর্থনীতি যদি গ্রো করে তাহলে কিন্তু ব্যাংকগুলোকে গ্রো করতেই হবে। তো স্যার ব্যাংকিং সেক্টরের ভালো ভালো ব্যাংকগুলো কিন্তু নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। তার পাশাপাশি স্যার ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যেগুলো রয়েছে, যেরকম sir auto sector, sir auto সেক্টরের কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন। কারণ স্যার অটো সেক্টর কিন্তু এখন জাস্ট শুরু। কেন? ইলেকট্রিক ভেহিকলস জাস্ট বিজনেস কিন্তু শুরু। কি সেই কোম্পানিটা বাস নিয়ে কাজ করে, প্যাসেঞ্জার ভেহিকলস নিয়ে কাজ করে, কি টু হুইলার নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলো রাডারে রাখতে পারেন। যদি এই কারণে অর্থাৎ এক্সটার্নালি কারণে যদি অটো সেক্টরের কোম্পানিগুলো ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে বাইরের অপরচুনিটি খুঁজতে হয় ভালো ভালো অটো কোম্পানিগুলো। অবশ্যই স্যার লং টার্মের নাজেরিয়া কিন্তু অ্যাটলিস্ট 5 বছরের রাখতে হবে। তো স্যার কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি তো অবশ্যই, তার সাথে সাথে কিন্তু অটো এনসিলারি যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন। কারণ অটো এনসিলারি কোম্পানিগুলোর কাছ থেকে পার্টস নিয়ে অ্যাসেম্বলিং করে অটো সেক্টরের কোম্পানিগুলো কিন্তু কার ম্যানুফ্যাকচারিং করছে। তো অটো এনসিলারি বলুন বা অটো মেকার বলুন, এই কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারেন যদি এই কারণে ডিসকাউন্টে পাওয়া যায়। স্যার ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলোও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কিন্তু জুলাইয়ের 23 তারিখের আগে পর্যন্ত দৌড়াচ্ছিল। কেন? কারণ খুব ভালো একটা এক্সপেকটেশন এই বাজেটে কিন্তু সবাই করছিল যে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো ক্যাপেক্স পেতে পারে, ভালো অর্ডার পেতে পারে। তো সেরকম কিছু হয়নি, গভর্নমেন্ট ইন্টারিম বাজেটে যা রেখেছিল সেটাই কিন্তু রেখে দিয়েছে। তবে বলা যেতে পারে স্যার যে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু ইন্টারিম বাজেটেও অনেকটা ক্যাপেক্স করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সে অনুযায়ী কিন্তু এই কোম্পানিগুলো অর্ডার পাচ্ছে, যেখানে গভর্নমেন্ট আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে এবং ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিয়েছে, যার জন্য কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো করছিল। তো স্যার দেখতে পাচ্ছি যে বাজেট চলে গেছে, তেমন কিছু অ্যালটমেন্ট হয়নি বলে ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো খারাপ হয়ে গেছে। কমেন্টসে সেরকমই দেখতে পারি, কোনো কিছু খারাপ হয়নি, কিন্তু গভর্নমেন্ট যেভাবে চলছে সেভাবেই চালাচ্ছে। শুধু বাজেটে কিছু আসেনি বলে কিছু সংখ্যক মানুষের মায়ুসির জন্য কোম্পানিগুলো অলরেডি নিচে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি কোম্পানিগুলো এই কারণে, অর্থাৎ এই রিসেশনের কারণে যদি আরও নিচে আসে, তাহলে ভালো অ্যাট্রাকটিভ প্রাইসে কিন্তু অলরেডি এসছে, আরও আসতে পারে। তো ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার, কারণ ভালো ভালো ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট কিন্তু দেখাতে পারে। কি নেভি সেগমেন্টে, অর্থাৎ শিপ বিল্ডার সেগমেন্টে বলুন, কি বেল বলুন, HAL বলুন, রাডার সিস্টেম নিয়ে কাজ করে যেসব কোম্পানিগুলো আছে সেগুলো বলুন, তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন sir. Sir future oriented business নিয়ে যুক্ত আরেকটা sector renewable sector. Sir renewable sector কিন্তু 2050 2070 পর্যন্ত গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে। 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশন করার লক্ষ্যমাত্রা রেখেছে রিনিউয়েবল সেক্টর থেকে। সে কি হাইড্রো বলুন, কি সোলার বলুন, কি উইন্ড এনার্জি বলুন, কি নিউক্লিয়ার এনার্জি বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যদি এই সেক্টরগুলো আরও নিচে আসে, সেক্টরের কোম্পানিগুলো আরও নিচে আসে। কেন স্যার? কারণ স্যার এই ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, আর এখন কিন্তু জাস্ট শুরু রিনিউয়েবল সেক্টরের পথ চলা, অনেক দূর পর্যন্ত এগোবে। আর ভবিষ্যতে কী হচ্ছে, ডিমান্ড বাড়ছে হচ্ছে ইলেকট্রিকের, কারণ ইলেকট্রিক ভেহিকেলস আসছে, তার সাথে সাথে কী হচ্ছে, তার সাথে সাথে পপুলেশন বাড়ছে, গরম বাড়ছে, তো ডিমান্ড অটোমেটিক্যালি কিন্তু বাড়ছে, তার সাথে অ্যাড হয়েছে ইলেকট্রিক ভেহিকেলস। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো, অর্থাৎ রিনিউয়েবল সেক্টরে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু যদি এই কারণে নিচে আসে তাহলে বায়ের অপরচুনিটি খুঁজতে হবে, কারণ এই সেক্টর কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। তার পাশাপাশি স্যার কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কেমিক্যাল ছাড়া কিন্তু কিচ্ছু হবে না।
তো স্যার এই আমাদের দেশে যতগুলো কেমিক্যাল সেক্টরের কোম্পানি আছে, সেই কোম্পানিগুলো অ্যাজ it is IT সেক্টরের মতন কাজ করে। মানে প্রায় 70 থেকে 75% বিজনেস কিন্তু নর্থ আমেরিকা এবং ইউরোপের সাথে হয়। তো খুব ভালো করছিল কোম্পানিগুলো। ভালো করতে করতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, ইনফ্লেশন মাথাচাড়া দিল, কোম্পানিগুলোর বিজনেস কমে গেল, নিচে আসছিল। নিচে আস্তে আস্তে এখন কোম্পানিগুলোর মধ্যে আরও একটা ভালো মুভমেন্ট দেখা গেছিলো, জাস্ট 2-3 মাস 4 মাস বলতে পারেন কি 6 মাস বলতে পারেন। কেন? কারণ সেখানে ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসেছিলো। তো স্যার আবার যদি রিসেশন আসে তাহলে কিন্তু এই কোম্পানিগুলো আবার ডাউনে আসতে পারে। তো স্যার ভালো ভালো কোম্পানিগুলো কেমিক্যাল সেক্টরের চুজ করতে হবে এবং রাডারে রাখতে হবে। যদি 15 থেকে 20% ডিসকাউন্টে পাওয়া যায় কারেন্ট মার্কেট প্রাইস থেকে, তাহলে বাইরের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। কারণ কেমিক্যাল সেক্টরের মধ্যেও কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেওয়ার মতন অনেক কোম্পানি রয়েছে। তার পাশাপাশি sir railway sector, sir rail কেন দৌড়চ্ছিল, রেল সেক্টরের কোম্পানিগুলো কেন দৌড়চ্ছিল? দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে গভর্নমেন্টের চিন্তাভাবনা, যেখানে গভর্নমেন্ট রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, ইলেকট্রিফিকেশন বলুন, নতুন লাইন বলুন, দেশের আনাচে কানাচে রেল ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়া বলুন, নতুন কোচ বলুন, লোকোমোটিভ বলুন, বন্দে ভারত বলুন, তো এইসব কারণেই কিন্তু টোটাল বলতে পারেন যে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বলুন কাজ করছে গভর্নমেন্ট। তো কাজ করছে বলে রেল কোম্পানিগুলো কিন্তু দৌড়চ্ছে। তো জাস্ট বাজেটের পরে কোম্পানিগুলো অলরেডি নিচে এসছে। তো নিচে এসছে, যদি এই কারণে কোম্পানিগুলো আরও নিচে পাওয়া যায় তাহলে এই কোম্পানিগুলোকেও কিন্তু বাইরের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। আরভিএনএল অনেকটা নিচে চলে এসছে, আইআরএফসি অনেকটা নিচে চলে এসছে, ইরকন অনেকটা নিচে চলে এসছে, রেলটেল অনেকটা নিচে চলে এসছে, টেক্সমোকো বলুন বা টিটাগড় ওয়াগন বলুন, জুপিটার ওয়াগন বলুন, সবকটা কোম্পানি কিন্তু নিচে চলে এসছে। তো স্যার বেস্ট সময় যদি কোম্পানিগুলো এখান থেকে আরও নিচে আসে বাই করার স্যার। স্যার এরকম সময় কিন্তু সব সময় আসে না। কোভিডের সময় 12,500-এর মার্কেট এসছে 7,500-এ, যারা 7,500-এ এন্ট্রি করেছে তারা এখন চলছে কত? 24,000-এ। ভাবতে পারছেন যে কোভিড জাস্ট 2020-তে গেছে, তো 20 থেকে 4 বছর 7.5 আর 7.5 চলছে কত? 24,000, 3 গুণ। তো স্যার এই হচ্ছে অপরচুনিটি, এগুলোকেই কাজে লাগাতে হবে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। সেক্টরগুলো নিয়ে ভালো অপরচুনিটি দেখা যেতে পারে যদি এই কারণে মার্কেট পড়ে, তো বাইরের অপরচুনিটি খুঁজতে হবে স্যার। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।